বৃহস্পতিবার সকাল সাতটা নাগাদ স্থানীয় মানুষজন লোকালয়ে পুকুর পাড়ে একটি পূর্ণবয়স্ক কুমির দেখতে পান। ওই খবর দ্রুত ছড়িয়ে পড়ে গ্রামে। বাসন্তী থানার মসজিদবাটি গ্রামের ঘটনা। মঙ্গল মণ্ডলের পুকুর পাড়ে কুমিরটিকে দেখতে পান স্থানীয়রা। ওই কুমিরটিকে দেখতে গ্রামের মানুষ ভিড় করেন পুকুর পাড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। খবর দেওয়া হয় বন দফতরকে। তবে স্থানীয়দের অনুমান, পাশের বিদ্যাধরী নদী থেকে কুমিরটি কোনোভাবে লোকালয়ে চলে এসেছে।
জানে তা দেবেটা কে?
হ্যালো, চায়না কেন দেখ।
এ এবার ওইদিকে যাচ্ছে।
হ্যালো
এই জাতাল কোতে। হ্যাঁ হ্যাঁ বাহ, যাও এবার, এবার কোন দিকে যাবে যাও।
এই তো ও ঘুমোচ্ছে।
হ্যাঁ যাও, আসো আসো, আসবে তো, এ আসবে তো,
হ্যালো,
এ আসবে তো।
হ্যাঁ
ও
আরে এসো না, এসো না,
হ্যাঁ
বাড়ির ধারে কুমির,
এসো।
নেট অন করা আছে তো।
তোমরা কোথায় কোথায় ছিলে বল দিনি? এ পুকুরে মাছটা ফাঁকা করে দিয়েছে, এই পুকুরে ওটা নামা করেছে। এই তো ওই ওই তো ওই কোনা থেকে কি করেছে
হ্যাঁ এই তো নেবে নামেনি, ও আন্দাজে বলে দেবে। হ্যাঁ আচ্ছা যাই হোক, মাছ খেয়েছ তো, না খেলে ও কেন নামবে? কিন্তু এ এলো কীভাবে এই দিকটায়?
ওই তো শুয়ে আছে। এ ভেবেছে এটা আমাদের জঙ্গল,
হ্যাঁ জানি জানি জানি, আমরা ছুটে এদিকে আসছি।
গাছে পাতার জন্য যায় এখন, কেন পালালে হবে?
হুম, চল চল চল।
কাছে যাও, ধরে নেবো, ঘপ করে দড়ি নিয়ে আস।
সামনে দিকে
এই দড়ি নিয়ে এসো, পাঁচ ধরবে। দাঁত খুব বিচ্ছিরি, ওরা ওরা দাবড় খাবে, ওরা ওরা দাবড় খাবে।
হুম, এই জব্দ হয় ওরা। চোখটা ওরকম কেন? ওরকম চোখ
কুমির তো এ কি কালার?
সাদাটা তাই।
হুম।
দুস
এ অনেকদিন আগে উঠে আসে।
লোকজন যারা ভিডিও করছে তাদেরও তুলি। হ্যাঁ, কত লোক, কত লোক দেখতে এসছে। লোকারণ দেখতে।